দেশের ক্রিকেটের বেহাল দশা থেকে মুক্তি পাওয়ার জন্য ক্রিকেট কনফারেন্স আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রোববার কনফারেন্সের প্রথম দিনে মাঠের সংকট নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিসিবি পরিচালক এবং সঙ্গীত শিল্পী আসিফ আকবর। আসিফের দাবি, জেলা পর্যায়ের ক্রিকেটাররা মাঠ না পাওয়ার বড় কারণ হলো ফুটবলের দখলদারিত্ব। এছাড়া ফুটবলারদের ব্যবহার নাকি খুব খারাপ বলেও তিনি মন্তব্য করেন জনসম্মুখে। আসিফের এমন মন্তব্যে প্রতিবাদের ঝড় উঠেছে ফুটবল অঙ্গনে। বিসিবির এই পরিচালক ক্ষমা না চাইলে বড় ধরনের অ্যাকশনে যাবে সাবেক এবং বর্তমান ফুটবলাররা। জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি জানান, একজন সুস্থ এবং ভদ্র মানুষ কখনো একটি খেলা এবং খেলোয়াড়কে নিয়ে এ ধরনের মন্তব্য করতে পারে না। এই মন্তব্যের মাধ্যমে তার রুচি এবং জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটেছে। অত্যন্ত তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আসিফ প্রকৃত সংগঠক নন উল্লেখ করে তিনি জানান, একজন প্রকৃত সংগঠক কখনও এভাবে বলবেন না। তিনি যে সংগঠক নন সেটি তার পরিচয়, তিনি যে ক্রিকেটের বাইরের লোক সেটিই তার পরিচয়। আমরা খুব শীঘ্রই এই মন্তব্যের জন্য বড় পরিসরে একটি পদক্ষেপ গ্রহণ করব। কোন ফুটবলাররা আসিফের সঙ্গে বাজে ব্যবহার করেছেন তা জানতে চেয়েছেন জাতীয় দলের ডিফেন্ডার শাকিল আহাদ তপু। এক ফেসবুক পোস্টে তিনি জানান, একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে ফুটবলারদের নিয়ে এমন ধরনের বক্তব্যকে নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। কোনো খেলাকেই ছোট করে দেখার কোনো অপশন নেই, তবে আসিফ আকবরের এমন বক্তব্য মেনে নেওয়া যায় না। এমনকি বিসিবিতে অন্যান্য হ্যাভিওয়েট যারা এমপ্লয়ি আছেন, যারা হর্তাকর্তা আছেন, তাদেরকে সামনে রেখেই অকপটে অবলীলায় তিনি এ ধরনের কথা বলে গিয়েছেন। শুধু তাই নয়, মঞ্জুরুল ইসলামের সঙ্গে সাবেক ক্যাপ্টেন জাহানারা আলমের যে একটি অ্যালিগেশন এসেছে, সেই অ্যালিগেশনকেও তিনি একটি ফালতু ব্যাপার বলে জানিয়েছেন। একজন বিসিবির কর্মকর্তার কাছে একটি সেক্সুয়াল অ্যালিগেশনকে ফালতু ব্যাপার বলে যদি মনে হয়, তাহলে তিনি ঠিক কতটুকু ম্যাচিউর তার ওয়ার্ক ফিল্ডে, এটি কিন্তু প্রশ্ন থেকেই যায়। বন্ধুরা, আসিফ আকবর একজন সঙ্গীত শিল্পী, কিন্তু এই সঙ্গীত শিল্পীর হঠাৎ বিসিবিতে আগমন এবং তার যে খেলার জগতে অনধিকার চর্চা, এই ব্যাপারটিকে আপনারা কেমনভাবে দেখছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।